প্রথম বাচ্চা।
প্রথম।
আচ্ছা, কয় বছর পরে যেন কনসিভ হয়েছে?
18 বছর।
১৮ বছর, আলহামদুলিল্লাহ। আল্লাহ শেষ পর্যন্ত ভালো রাখুক। আপনারা কি আমার পেজ ফলো করেন?
হুম।
হ্যাঁ, ফেসবুক পেজ মনে হয় ফলো করেন বলতেছিল, তাই না?
হুম।
বাসা কোথায়?
এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাসিকের ডেটটাও মনে নাই, তাই তো?
না।
এমনিতে মাসিকও রেগুলার ছিল না।
না।
আচ্ছা ঠিক আছে, দেখি কি অবস্থা। খুব সাবধানে থাকবেন, রেগুলার চেক আপে থাকবেন, ওষুধপত্রগুলো খাবেন। সব বাচ্চাই সব বাবা মার কাছে ইম্পর্টেন্ট, তাই না? প্রত্যেকটা প্রেগনেন্সি ইম্পর্টেন্ট, বাট কারো কারো কাছে অনেক বেশি কাঙ্ক্ষিত, যেমন আপনার ১৮ বছর পরে আপনি কনসিভ করেছেন। আলহামদুলিল্লাহ, আমারও ভালো লাগছে যে আপনার আলট্রাসাউন্ডটা আমি করতে পারতেছি। নড়াচড়া তো এখনো মনে হয় ভাবে টের পান না, তাই না?
পাই মাঝে মধ্যে।
মানে হালকা একটু মনে হয় যে কিছু একটা মুভমেন্ট করতেছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। ওজন আসছে ২৫০ গ্রাম, হ্যাঁ, সমস্যা নাই, মোটামুটি ভালোই আছে। এই যে নড়তেছেও বাবু, হার্টবিট, এটা বাচ্চার হার্টবিট, ঠিক আছে? হার্টবিটও আলহামদুলিল্লাহ ভালো আছে। হার্টবিট আসছে ১৩৪, মানে মোটামুটি স্বাভাবিক যেটাকে বলে। বাচ্চাও ভালোই আছে, অপর হয়ে আছে। এই যে দেখেন, আপনার বাচ্চাকে যদি আপনাকে একটু দেখিয়ে দিই, এই যে তাকান আমার দিকে, এই যে দেখেন, হ্যাঁ, এই যে এটা বাচ্চার মাথা, এটা ঘাড়, মানে একটু উপর হয়ে আছে আর কি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ঘাড়, এটা হলো পিঠের মেরুদণ্ড, এদিকে মাথা, এদিকে পা। হামাগুড়ি দেয় যেভাবে বাচ্চারা, ঠিক এভাবে ভাঁজ হয়ে আছে, ঠিক আছে? তো সবকিছু মিলায় মোটামুটি বাচ্চা ভালোই আছে। আর আপনার বাচ্চার